এখানে মানকচু আছে, এই মানকচুটা আমি কেটে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার মানকচুটা আমি কলার পাতায় করে পাতুরি বানাবো। এবারে আমি গ্রেটারের সাহায্যে মানকচুটাকে গ্রেট করে নেব। কচুটা আমার কোড়ানো হয়ে গেছে। গ্রেট দিয়ে আমি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিলাম। এই এরকম হবে। এর মধ্যে এবার একে একে আমি সব উপকরণগুলো দেব। এখানে নারকেল কোড়ানো আছে, একটা নারকেল আমি অর্ধেকটা দেব। এখান থেকে আমি অর্ধেকটা আমি নারকেল কোড়ানো দিয়ে দেব। এখানে পোস্ত, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দেব। এখানে লবণ দিলাম, হলুদ দিলাম, দেব এক চামচ চিনি দেব। এখানে সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবারে এটা আমি ভালো করে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম করে মাখা হবে এটা। এবারে কলার পাতায় করে এগুলো আমি মুড়ে নেব এক এক করে। এই যে কলার পাতা, কলার পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এগুলো একটু গ্যাসের ওভেনে দিয়ে একটু ছেঁকে নিয়েছি, একটু নরম হয়েছে, না হলে এগুলো তো ভরে আবার সুতোতে বাঁধা যায় না, ফেটে যাবে, তাই এগুলো একটু ছেঁকে নিয়েছি। এর ভিতরে দেবো আমি কিছুটা করে, দিয়ে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে নেব। একটা করে লঙ্কা দেবো এখানে, সর্ষের তেল দিয়ে দেবো এখানে। এবারে এটা আমি ভালো করে মুড়ে বেঁধে নেব সুতো দিয়ে। বলো। এই যে এবারে আমার এটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি সবগুলো ভরে বেঁধে নেব সুতো দিয়ে। আমি আমার এগুলো সব কলার পাতায় সব মোড়া হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে আবার একটুখানি তেলের পরে দিয়ে একটু ভাজতে হবে। অল্প করে তেল দেবো, দিয়ে একটু তেলের পরে এপিট ওপিট করে আমি এটা ভেজে নেব। গরম হয়ে গেছে, এবারে আমি এগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা কমিয়ে ওই ঢাকা দিয়ে রাখলাম দশ মিনিট। দশ মিনিট পরে এটা আবার নামিয়ে নেব। এবার একটু উল্টে দেব।
ঢাকা দিয়ে দিচ্ছি, আবার একটু দশ মিনিট হোক, তারপরে নামিয়ে দেবো। আমার সব পাতুরিগুলো বানানো হয়ে গেছে। আমার এই মানকচুর পাতুরি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। তো এই যে সব পাতুরিগুলো আমার হয়ে গেছে। একটা আমি খুলে দেখি কেমন হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে এইভাবে মানকচুর পাতুরি, খুবই সুস্বাদু রেসিপি এটা, অবশ্যই বানাবে এটা।